সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমার চ্যানেলের আমন্ত্রিত দোয়া ও আমল চ্যানেলের শুভাকাঙ্ক্ষিত বন্ধু, ফ্রেন্ড, ভাই, আপুরা, আন্টিরা সকলকে সালাম। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন কমেন্টসে লিখবেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও ভালো আছেন। পৃথিবীর যে প্রান্তে যেখানেই থাকেন না কেন, যে কষ্টে থাকেন না কেন বা সুখে থাকেন না কেন, আমাদের উচিত আল্লাহ পাকে শুকর আদায় করা। এজন্য মনের অন্তরের অন্তঃস্থল থেকে, গভীর থেকে একবার উচ্চ সুরে মনের থেকে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মুসিবত সরাইতে পারেন, আল্লাহ তাআলা মুসিবত দিয়ে পরীক্ষা করেন, নৈরাশ হওয়া যাবে না। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করিব। তা কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো, আপনি কি করে দূরের থেকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বাধ্যগত করতে পারবেন, একান্ত বশীকরণ করতে পারবেন, আপনার কথা উঠাইতে পারবেন, বসাইতে পারবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 100% হবে ইনশাআল্লাহ। আজকের যে আমল আনছি সেটি বুলেটের মতো কাজ করবে ইনশাআল্লাহ। এমন আমল নিয়ে এসেছি, একদম পড়া সহজ এবং করাও সহজ, আপনার হাতের কাছে জিনিস দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের আমলটি হলো আপনার একটি আল্লাহ তাআলা সিফাতি নাম এবং পাশাপাশি কোরআনের আয়াত সংমিশ্রণ। আল্লাহ পাকের কোরআনে কারিমের আয়াতের একটি অংশ আপনাদেরকে দেখিয়ে দেই। আয়াতটি আমি তেলাওয়াত করি, পরে আপনারা পরে স্ক্রিনে দেখতে পাবেন। এই আয়াতটি হলো ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশাউ। আবারও বলছি, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। ইনশাআল্লাহ এই আমলটি করবেন। এই যে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে, যারা পারেন না, মুখস্থ নাই, স্ক্রিনশট নিয়ে রেখে দেন। এবং পরে আমল করার আগে নিয়ম হলো আপনারা সোমবার অথবা বৃহস্পতিবারে এই আমলটি শুরু করবেন। সোমবার অথবা বৃহস্পতিবার।
বেলা যখন 10টা বাজে, 9টার থেকে 10টার ভিতরে করলে ভালো হয়, না পারলে আপনি যে কোনো সময় করতে পারেন। উত্তম সময় হলো বেলা যখন 10টা বাজে তখন পশ্চিম মুখ হয়ে এই আমলটি করবেন। পারলে পূর্ব মুখ হয়েও আমল করা যায়। এই আমলটি করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই ওযু করে নিতে হবে। পাশাপাশি ইস্তেগফার পড়বেন 10 বার, দুরূদ শরীফ পড়বেন 10 বার এবং আমলের আগে 10 বার দুরূদ শরীফ এবং আমল শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়লে হয় কি, ইস্তেগফার দুরূদ শরীফ পড়লে আমল আপনার শক্তিশালী হয়, আমলের পাওয়ার বাড়ে। আপনি যে কোনো কিছু করতে যান নাকি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার আছে। আপনি খানা খাইতে যাবেন, আপনার প্লেট গ্লাস এগুলা পরিষ্কার দরকার আছে। এগুলা পড়লে আপনার আমল শক্তিশালী হবে ইনশাআল্লাহ। তাই 10 বার ইস্তেগফার, 10 বার দুরূদ শরীফ করে শুরু করে দিবেন। কি শুরু করবেন? আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতের অংশটি হলো ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। ইন্নাল্লাহা, এই যে আয়াতটি দেখেন আপনারা, আয়াতের অংশ, কোরআনে কারিমের আয়াতের অংশ, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই আয়াতটি আপনারা 12 বার করে পড়বেন। এই আয়াতের অংশটুকু, এই তাসবিহটুকু কি করবেন, একবারে 12 বার করে প্রতিদিন পড়বেন। প্রতিদিন 12 বার করে পড়ার পরে একটানা 7 দিন আমল করবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি ছবি থাকে, কোনো <clears throat> ব্যক্তির যদি আপনি সামনে থাকে মনে মনে পড়তে পারেন, সামনে থাকলেও পড়লে হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন, আমলটি বৃহস্পতিবার অথবা সোমবার থেকে শুরু করতে হবে, 7 দিন করবেন। আর যদি খাওয়ানি নিয়ত থাকে, হাতের কাছে কোনো বিস্কিট থাকে, মিষ্টি জাতীয় যত উপাদান আছে, যে কোনো জিনিস যেটাতে মিষ্টি লাগে সেই জিনিসটি আপনারা এই জিনিসে ফু দিয়ে দিবেন, 12 বার করে করে খাওয়াই দিবেন। আর যদি তাও সম্ভব না হয়, তার ছবি রেখে প্রতিদিন 12 বার করে পড়বেন, রাত্রিবেলা 12 বার করে পড়বেন, একটানা 7 দিন পড়তে থাকবেন ইনশাআল্লাহ। গুলি মিস হবে, গুলি মিস হয়ে যাবে, কিন্তু আপনার তেলাওয়াত, আপনার আমল মিস হবে না। শত্রু হোক, জালেম হোক, আপনার বন্ধু হবে, হবেই, হবেই ইনশাআল্লাহ। এই আমলটি কয়েকভাবে করা যায়। মিষ্টিতে ফু দিয়ে খাওয়াইতে পারেন, অথবা দূরের কোনো বন্ধু থাকলে, দূরের কোনো ব্যক্তিকে বাধ্য করতে থাকলে, জামাইকে বাধ্য করতে চাইলে, স্ত্রীকে বাধ্য করতে চাইলে, ছেলে মেয়ে বাধ্য করতে চাইলে, যে কাউকে বাধ্যকরণ বশীকরণ কাজে ব্যবহার করা যায় ইনশাল্লাহ। দূরের থেকে করতে চাইলে তার ছবি লাগবে, ছবিতে ফু দিয়ে দিবেন প্রতি রাত্রে 12 বার করে। আর যদি খাওয়াইতে চান তাহলে নিয়ম ওটাই, 12 বার পড়েন, পরে বাস রেখে দেন, যখন সুযোগ পাবেন সুযোগকে সদ্ব্যবহার করে দেন। ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। স্ত্রী ভুলে যাইতে পারে কিন্তু আপনাকে ভুলবে না, মা বাবাকে ভুলতে পারে কিন্তু আপনাকে ভুলবে না। এই আল্লাহ পাকের তেলাওয়াতকৃত আল্লাহ পাকের কোরআনে কারিমের আয়াতের অংশ এত মর্যাদা। যাই হোক, আমল <coughs> দিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন সুন্দর হাত দিয়ে, এবং <coughs> ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। কোরআনী আমল ছড়াইয়া দিলে আপনারা সওয়াবের ভাগী হবেন। আপনি একা একা কেন উপকৃত হবেন? আরো ভাই বোন আছে, পৃথিবীর সব প্রান্তে ছড়িয়ে দেন। আপনি দাওয়াতের কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সওয়াবও পাবেন। পাশাপাশি আমার কাঙ্ক্ষিত যে আমলটি <coughs> চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটি আপনার সুন্দর একখানা হাত দিয়ে একটু সাবস্ক্রাইব করে দেন জাস্ট, ইনশাল্লাহ এতে লাভ আপনারও হলো, আমারও হলো, বিশেষ করে আপনারাই বেশি লাভ হলো। কেন? আপনি সবার আগে আরো গুরুত্বপূর্ণ, আরো ইম্পর্টেন্ট, সবার আগে আরো চিকন গোপন যত আমল আছে সব এই চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার প্রয়োজন, আপনার ভাইয়ের প্রয়োজন, অথবা আপনার বন্ধুর প্রয়োজন পড়বে ইনশাল্লাহ। সকলের প্রয়োজন নিয়েই আমি ভিডিও তৈরি করি ইনশাল্লাহ। আর কি ভিডিও আপনারা দেখতে চান, কোন বিষয়ে জানতে চান, কোন বিষয়ে আমল দরকার, সেই বিষয়ে আপনারা কমেন্টসে লেখেন। আপনাদের কমেন্টস আমরা ইনশাল্লাহ দেখব। দেখার পরে অবশ্যই যাচাই বাছাই করে কমেন্টসের সংখ্যা দেখে কি চাচ্ছেন ওই বিষয়ে আমরা ভিডিও তৈরি করে দেখাবো ইনশাল্লাহ, এবং আমল সহজ করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তাই আজ কথা না বাড়িয়ে এ পর্যন্তই। আবারও কোনো নতুন বিষয় নিয়ে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই খেয়াল রেখেন, চ্যানেলের নামটি মুখস্থ করে রাখবেন। কি নাম? দোয়া ও আমল, দোয়া ও আমল, দোয়া ও আমল, এটা মনে রাখবেন। পাশাপাশি কোনো বন্ধু, কোনো ভাই, কোনো বোনকে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েন, ইমুতে বা ফেসবুকে লিঙ্কটা দিয়ে দিবেন ইনশাল্লাহ, উপকৃত হবে চ্যানেলের লিঙ্ক ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।